বাঙালি অভিভাবকহীন নয়। হ্যাঁ, পশ্চিমবাংলার মানুষ অভিভাবকহীন নয়, এটা গোটা ভারতবর্ষের, শুধু উড়িষ্যা বলে কোনো কথা নয়। উড়িষ্যা, ত্রিপুরা, কেরালা, তামিলনাড়ু, চেন্নাই, যাই বলুন না কেন, সবাইকে আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী কথা বলছি। আমি বলতে চাইছি যে বাঙালিকে অভিভাবকহীন মনে যেন কেউ না করে। কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় দেখা গেছে, কাজের সূত্রে, হ্যাঁ, কাজের সূত্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পেটটা চলতে গেলে বা পেটে খাবার দিতে গেলে জাতপাত চলে না, কামাই করে খেতে হয়। আমি অমুক, এক কাপ চা দিন, হবে না, তুমি যেই হও না কেন মাল দাও, চা পাবে। তো এই চা বা ভাত বা সংসার পরিচালনা করার জন্য, ইনকাম করার জন্য মানুষ এক রাজ্য থেকে অন্য রাজ্য কাজের জন্য যায়। বিভিন্ন রকম সুবিধা অসুবিধা থাকে, তারপরেও কিন্তু নিজের পরিবার, আত্মীয় স্বজনকে পরিচালনা করার জন্য, সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করার জন্য কিন্তু বাইরে গিয়ে পেটে গামছা বেঁধে, শোয়ার জায়গা ঠিক নেই, খাওয়ার জায়গা ঠিক নেই, খাওয়ার সাথে খাওয়ারের অ্যাডজাস্টমেন্ট নেই, তবুও দুটো টাকা ইনকাম করার জন্য বাইরে যায়। আর কোনো 3 দিনের বৈরাগী, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে বা কি হয়েছে, আমরা মুই কি হনু রে, আমি অনেক কিছু হয়ে গেছি রে। দীর্ঘদিনের একটা সরকার ছিল, আমি নতুন করে সরকারে এসেছি, মুই কি হনু রে। মানে এতদিন এক একটা মানুষ 17 বছর, 20 বছর ধরে বাইরের রাজ্যে কাজ করে, 3 দিনের বৈরাগী এসে বলছে ভোটার কার্ড দেখা, বাপের নাম বল, 62 সালের দলিল দেখা, রোহিঙ্গা, বাইরে থেকে এসছিস, বাংলাদেশি। আমি মোফাক্কেরুল ইসলাম অত্যন্ত কড়া সুরে, অত্যন্ত কড়া সুরে বলতে চাইছি, যে সমস্ত মানুষজন পশ্চিম বাংলার মানুষকে অভিভাবকহীন মনে করেন, তাদের উদ্দেশ্যে বলছি, পশ্চিম বাংলায় আমার মতো মোফাক্কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী নয়, এরকম অজস্র মানুষ যারা আছে, আমাদের প্রত্যেকের ভালোবাসার মানুষ, নিজের মায়ের পেটের মতো ভাই, আমার নিজের ভাই যেমন দরদের, আমার নিজের বোন যেমন দরদের, একই মায়ের পেট থেকে হয়েছি, এই মায়ের পেটের ভাইয়ের মতো ভাই এবং বোনেরা রাজ্যের বাইরে গিয়ে ইনকাম করে এই রাজ্যে এসে তারা সংসার বা জীবনযাপন করে, তাদেরকে ইন ফিউচারে, এর আগে আসামে হয়েছিল, আসামের এক জায়গাতে আমাদের এক এখানকার ফেরিওয়ালা, ফেরিওয়ালা গিয়ে ওখানে ফেরি করেছিল এবং ওখানকার মানুষ, মরিচগাঁও ইয়ে বলে একটা থানা আছে, থানা এবং জেলার নাম বলছি না, বলেছিল, কান ধরে উঠবস করিয়েছিলাম। এখান থেকে গিয়ে আইন, আদালত, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা দেশের নেই, অভিভাবকহীন। মানে আমি যা ইচ্ছা তাই, এই ভোটার কার্ড দেখা, তুই কে? এই হরিদাস, তুই কে? ভোটার কার্ড দেখবি, তোর বাপের দলিল দেখবি।
আমরাও যদি মনে করি, আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, আমার যে সমস্ত ভাইরা কেরালা, কর্ণাটক, চেন্নাই, বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রির কাজ, ফেরিওয়ালা, ওই গাড়ি চালায়, টোটো চালায়, অটো চালায়, অটোরিকশা চালায়, বিভিন্ন রকম কাজের জন্য বাইরে গেছে। এই কাজ করতে গিয়ে নিঃসন্দেহে যদি কোনো অন্যায় করে, অন্যায় করলে, অন্যায় যদি কেউ করে, তবু আপনার মারার ক্ষমতা নেই বা জিজ্ঞাসা করার ক্ষমতা। তুই কে পল্টু? 3 দিনের বৈরাগী, তুই কে জিজ্ঞাসা করার? হ্যাঁ, দেখা যাচ্ছে যে এই জায়গায় বা এই কোনো এরিয়াতে ল অ্যান্ড অর্ডারের ডিস্টার্ব হবে বা আর কিছু হচ্ছে, পুলিশ দেখবে, প্রশাসন দেখবে, কোর্ট দেখবে, আদালত দেখবে যে হ্যাঁ, যার অরিজিনাল আধার কার্ড আছে কিনা, তুই কে চেক করার? কারো অরিজিনাল আধার কার্ড এটা না এটা ন, তুই কে চেক করার? কতদিন ধরে আছিস, কেন আছিস, তোকে দেখে মনে হচ্ছে এরকম লাগছে। দেখে আমাদেরও অনেক কিছু মনে হয়, মুখ বুজে সহ্য করি, দেখে অনেক কিছুই মনে হয়। তো যে সমস্ত 3 দিনের বৈরাগী উড়িষ্যাতে গিয়ে, মানে দীর্ঘদিনের একটা সরকার, বাপরে না জানি কি পেয়ে গেছি, এই মনোভাবটা ছিল তোমার দাদু কাকুদের, শেষ হয়ে গেছে মনোভাব, পিছন দিয়ে পালিয়ে গেছে, জানলা দিয়ে হয়ে গেছে। আর 3 দিনের বৈরাগী, বাপরে সরকার চেঞ্জ হয়েছে, এই, তুই কোথাকার, তোর বাপের নাম কি, তোর আধার কার্ড দি, আধার কার্ড দেখা। কিসের আধার কার্ড? এই চামাচিক্কি, চামাচিক্কি, তুই কে আধার কার্ড দেখা? এরপর এরকম কোনো ঘটনা যদি ঘটে, আমি মোফাক্কেরুল ইসলাম দায়িত্ব নিয়ে বলছি, অভিভাবকহীন, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, গার্জিয়ানহীন মনে করছে। আরে, পশ্চিমবাংলা সে আয়া হ্যায়, পশ্চিমবাংলা সে আয়া হ্যায়, তোকে মারবো, পিটবো, তোর ভোটার কার্ড দেখবো, তোর দাদুর দেখবো, এই দেখবো, তুই কে রে ভাই? এই সমস্ত অবিলম্বে বর্তমান যে সরকার পশ্চিমবঙ্গের আছে, তাকে এটা নিয়ে ইস্যু না, ঠিক আছে, কে না কে, কে না কে মানে আমার রাজ্যের একটা ইট যদি অন্য রাজ্যে গিয়ে নিয়ে চলে যায়, এক টিন বালি যদি নিয়ে চলে যায়, এটা আমাদের রক্ষা করার দায়িত্ব। তো আমরা আইনজীবী হিসাবে, আমি আইনজীবী হিসাবে আমার কোনো ভাইকে উড়িষ্যাতে গিয়ে বলবে, "তুই দেখা, ভোটার কার্ড দেখা।" তো আমরা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে গিয়ে অনেক জামা কাপড় খুলে বলবো যে দেখা, বুঝতে পারলেন না? সম্মানের যত রকম যা আছে সব খুলে ফেলে দিয়ে, জামা কাপড় খুলে দিয়ে বলো, "দেখা, দেখা, তুই কে দেখা, তোর বাপের নাম কি দেখা।" তো এটা করা যায়। আইনের বা কলমের এই যে পাওয়ারটা তো জানে না। হ্যাঁ, 3 দিনের ঠেলাওয়ালা তো, যে জিজ্ঞাসা করছে, এক ফেরিওয়ালা আর এক ফেরিওয়ালাকে জিজ্ঞাসা করছে, "তোর বাড়ি মে কাহা হ্যায়, তোর ভোটার কার্ড ক্যা হ্যায়, তোর ये আধার কার্ড ক্যা হ্যায়?" একজন লিখছে, পশ্চিমবাংলার মানুষকে বাইরের রাজ্যের মানুষ মনেই করে না। করে না কেন? গার্জেনহীন মনে করে তাই। এরকম আমার মতন তিন চারজন গার্জেন যখন দাঁড়িয়ে যাব, হ্যাঁ, ওই কেরালাতে গেছিলাম এক জায়গাতে, বলছে যে বাঙালি, আমরা, এই মুখটা সামলে আগে কথা বল। ওদের ভাষাতে ইংলিশে বলেছে, আগে মুখটা সামলে কথা বল। আরে ইতিহাস তৈরি করার লোক, ভারতকে স্বাধীন করার লোক আমরা। আমাদের রক্তে নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরামের রক্ত বইছে, আর তুই শালা কেরালাতে এসে বলছিস যে বাঙ্গাল মে কা হ্যায় ও হ্যায়। বাঙালিরা যেটা আজকে ভাবে, তোরা অনেকদিন পরে ভাবিস। তাই নিজেদের মধ্যে, আরে কে কোথা থেকে আসে, তোর এত মাথা ব্যথা কিসের রে ভাই? এই শালা, তোর কিসের এত মাথা ব্যথা? আধার কার্ড দেখা, তুই ইয়ে হয়েছিস নাকি? আধার কার্ড দেখাবে, আধার কার্ডের তুই হেড অফিসার, 3 দিনের বৈরাগী। মানে গভর্নমেন্ট যে বাপরে বিশাল কিছু হয়ে গেছে। খাপে খাপ যদি পড়ে না, বিগত দিনের ইতিহাস আছে, বিগত দিনের ইতিহাস আছে, বাঘে বকরিকে একসাথে জল খাওয়ায়, বাঘ আর বকরি একসাথে ঘাটে জল খাচ্ছে, না বাঘ বকরির দিকে দেখতে পাচ্ছে, না বকরি বাঘের দিকে দেখতে পাচ্ছে। এরকম ইতিহাস বা নজির যদি দেখতে চাও, দেখবে। বাঙালিদের ইতিহাস সম্পর্কে জানা আছে? মাতঙ্গিনী হাজরার নাম জানে? কিছুই জানে না। বলে বাঙালি মে কয় হুয়া হ্যায়, হুয়া হ্যায়। পূর্ব মেদিনীপুরের একটা ছেলেকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে এ করছে, জানে পূর্ব মেদিনীপুর বা মেদিনীপুরের ইতিহাস সম্পর্কে জানা আছে ওর? মেদিনীপুরের মাটি, পশ্চিম বাংলার মাটি ভারতবর্ষে কে কি কি দিয়েছে, এটা যদি জানা থাকবে কি করে? অশিক্ষিত মূর্খ, হ্যাঁ, তিন পয়সার বৈরাগী, অশিক্ষিত মূর্খ, অশিক্ষিত মূর্খ বলছে আধার কার্ড দিখাই। আধার কার্ডের ফুল ফর্ম কি আছে আর আধার কার্ড কোথা থেকে বেরোয়, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা চেনার ক্ষমতা আছে? না, ওই বাহানাতে বিভিন্ন রকম নাটক করার চেষ্টা করছে। তো এই সমস্ত নাটক যারা করে এবং যারা করায়, তাদেরকে অত্যন্ত কড়া সুরে, চোখ গরম করে, একদম অত্যন্ত কড়া সুরে চোখ গরম করে বলছি, আমার পশ্চিম বাংলার কোনো ভাই বাইরে রাজ্যে গিয়ে কোনো অন্যায় করেছে, আইনকে নিজের হাতে তুলে নিয়েছে, কোনো অপরাধ করেছে, তার জন্য কোর্ট আছে, আইন আছে, আদালত আছে, ঠিক আছে? ওখানকার কোনো মানুষ পশ্চিমবঙ্গের কোনো মানুষকে যদি কিছু কথা বলে থাকে আর সেটা যদি দৃষ্টিকটু হয়, সেটা যদি মানে শ্রুতিকটু হয়, দৃষ্টিকটু হয়, তাহলে আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, যদি খবর পাই না, তো ওই যে বললাম আধার কার্ড দেখতে চাইছে, ও তো জামা কাপড় পরেছিল, জামা কাপড় খুলে দিয়ে অন্য কিছু দেখতে চাইবো। হ্যাঁ, চ্যালেঞ্জ করছি, হ্যাঁ করছি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করছি রে ভাই। এরপর যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, এরপর যদি কোনো রকম এই আমাদের বেশ কিছু সংগঠনরা উৎকল ভবন, উড়িষ্যা ভবন ঘেরাও করে সমস্ত রকম চিঠি চাপাটি সব দিয়েছে, সব খবর আছে, কিন্তু কোনো যারা নিয়েছে তাদের, মানে যারা মানে সরকার হিসাবে অভিভাবক হিসাবে আছে, তাদের কোনো মাথা ব্যথা নাই। ওরা তো ভোটের সময় আসবে মাথা ব্যথা হয়ে, একদম পুরো, তখন আর সেরিডনও কাজ করবে না, এত মাথা ব্যথা হয়ে যায়। কিন্তু এখন মাথা ব্যথা নেই, মানে একটা কথা খরচ করবে, এটা আর কিছু করবে না। তোমারই ভাইকে মেরেছে, তুমি ভবন ঘেরাও করো, তুমি চিঠি লেখো, তুমি যাও, তুমি যা ইচ্ছা তাই করো, দিয়ে বেঁচে আসলে আমাকে ভোট this. <laughs> বুঝতে পারলেন না? তাই যারা রাজনৈতিক কারণে মুনাফা নেওয়ার জন্য বিভিন্ন রকম কার্যকলাপ করে, তাদের কাজ তারা করবে ভাই, ওসব কাজ আমাদের নাক গলানোর কোনো দরকার নেই। আর তাদের কোনো কাজের সাথে আমাদের নাক গলার কোনো দরকার নেই। কিন্তু অ্যাজ এ ব্রাদার, হ্যাঁ, উড়িষ্যায় যে কাজ করতে গেছিল আমার ভাই, নিজের মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, কেরালায় যে কাজ করতে গেছে মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, দিল্লিতে যে কাজ করতে গেছে মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, গোয়া, everywhere in my nation, Bharatvarsha নয়, ভারতবর্ষের বাইরে যারা কাজ করতে গেছে, আমার পশ্চিমবাংলার, আমার ভারতের, তারা আমার ভাই, মায়ের পেটের ভাইয়ের মতো ভাই। বোঝাতে পারছি না? তারা আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই। আর তাদেরকে অহেতুক হয়রানির কারণে, অহেতুক হয়রানির কারণে আমি আধার কার্ড দেখতে চাইবো। তা আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, আইনের দরজায় টেনে নিয়ে গিয়ে, আইনের দরজায় টেনে নিয়ে গিয়ে একদম বস্ত্রহীন অবস্থাতে অনেক কিছু দেখতে চাইবো আইনের মাধ্যমে। পুরুষ আছে বলবো, এ থার্ড জেন্ডার আছে, অন্য ভাষায় বললাম না, থার্ড জেন্ডার আছে না আছে, মামলা করবো ওর উপরে, আধার কার্ড দেবো, একবারে তৃতীয় লিঙ্গ বানিয়ে ছেড়ে দেবো কোর্টের সামনে গিয়ে। দিয়ে কোর্টকে বলবো যে এটা, ও বলবে যে না আমি তো পুরুষ, আর আমি বলবো তৃতীয় লিঙ্গ, শালা খোল দেখি কি আছে না আছে। বুঝতে পারলেন না ব্যাপারটা? আশা করি বুঝতে পেরে গেছেন। আইনের দরজাতে গিয়ে পুরুষকে বলবো তৃতীয় লিঙ্গ আছে, যা এবার কোর্টের সামনে জামা কাপড় খুলে চেক কর, দেখ যে কোন লিঙ্গ আছিস তুই। তো এগুলো করা যায়, অনেক কিছু করা যায়। ওই যে ফট করে একটা পাশের দেশের ঘটনা ঘটেছে, এখানকার কোনো কিছু বলেছে, দিল্লি থেকে বলছে যে তুমি কে নাক গলার, এটা পরিকাঠামো আছে, নিশ্চয়ই পরিকাঠামো আছে। এই কথা আমার রাজ্যের কোনো ভাই কোনো রাজ্যে গিয়ে বিপদে পড়েছে, হ্যাঁ রে ভাই দিব্যেন্দু অধিকারী, হিন্দুদের উপর অত্যাচার হয়েছে বাংলাদেশে হাজারবার বলতে বলছো। ফেক নিউজ না কি নিউজ জানা আছে? আজকে আমি মোফাক্কেরুল ইসলাম উড়িষ্যার কথাটা বলছি, গায়ে লাগছে নাকি? এটাকে 14 রকম পরীক্ষা করে দেখার পরে আজকে ভিডিওটা করছি, আগে তো করতে করিনি। হিন্দুদের উপর অত্যাচার জানা নাই, শোনা নাই, ফেক মিডিয়া বিভিন্ন রকম প্ররোচনা দিচ্ছে, ওইটাতেই নাচছি, ওরে বাপরে, হ্যাঁ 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 হয়ে গেছে, জানা না শোনা মে তেরা মেহমান, মান না মান। তো ওখানে অ্যাকচুয়াল ঘটনা কি হয়েছে না হয়েছে কিছুই জানা নাই। আমি একটা ফেক মিডিয়াতে কি ভিডিও দেখেছে পুরাতন না আগের, ওইটা দেখে নাচছে, হিন্দুদেরকে মারছে বাংলাদেশে। জানো তুমি মারছে না কি হয়েছে? উড়িষ্যাতে কি হয়েছে আমি জানি, দেখেছি, পরীক্ষা নিয়ে, আমি একটা হাইকোর্টের উকিল, যেই সেই বিষয়ে হ্যাঁ হয়ে গেছে, জানা নাই শোনা নাই, মে না তেরা মেহমান, কোনো খবর নাই খোঁজ নাই, যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব। নিঃসন্দেহে এই ঘটনা ঘটেছে 7 দিন আগে। সমস্ত রকম পেপার পত্রিকা কাগজ উমুক তুমুক হেন তেন সমস্ত কিছু দেখার পরে ভিডিওটা করছি আজকে, খোঁজ খবর নিয়ে। আমি অসচেতন মানুষ নয় যে কোনো বিষয়ে টুকটাক পুকপাক বলে দিলাম হয়ে গেল। না, নিশ্চয় বাংলাদেশ হোক আর শ্রীলঙ্কা হোক, আমার কোনো হিন্দু ভাই বা সনাতনী ভাই বিপদে পড়বে আর আমি তার পাশে দাঁড়াবো না, এমন এত অসভ্য মানুষ মনে হচ্ছে আমাকে? বাংলাদেশ কি আমার ইয়ে নাকি? নিশ্চয়ই আমার ভাই আগে আমার, আমার শ্যামল, আমার বিমল, আমার মৌসুমী, আমার কোয়েল, এরা আমার আগে, পরে বাংলাদেশ রে ভাই। তুমি আমার, I love you, you love me. না, তুই এখন চিমটি কাটবি বাংলাদেশ, জানিস না শুনিস না, মেয়ে তেরা মেহমান। আমার জ্ঞান সম্পর্কে যারা অজ্ঞ তাদেরকে আমি ক্ষমা করে দিই, প্রয়োজন হলে ভাই আমাকে ফলো করা বাদ দিয়ে দিও। সত্যি বলছি মন থেকে, তুমি আমাকে চেনোই না, আমার মানসিকতা সম্বন্ধে তোমার ধারণা নেই। আমার বাংলাদেশের ভাই, কোনো ভাই, হিন্দু ভাই যদি বিপদগ্রস্ত হয় আমি কি করবো? নাচবো? ও বাপ রে, হিন্দুকে মারছে, হিন্দুকে মারছে, এরকম মানসিকতার মানুষ আমি? আজ অব্দি এই চিনলেন আমাকে? নিঃসন্দেহে তথ্য না জেনে শুনে কোনো বিষয় তো বলা যাবে না। আপনি যে বলছেন যে কিসে দেখেছেন আপনি, এই ভাই আপনাকে জিজ্ঞাসা করছি, কোথায় দেখেছেন বাংলাদেশে হিন্দুদেরকে মারছে? কোথায়, কি প্রমাণ আছে আপনার কাছে? ওই কে ভিডিওতে করলো, কবেকার ভিডিও কি, এই জ্ঞানটা তো আগে দেখতে হবে। এই যে এটা লাইভ হচ্ছে মানে আজকের এখনকার কলকাতার অফিসের আমার ভিডিও। হ্যাঁ, 3 দিন আগের একটা লাইভ দেখে বললেন হ্যাঁ আপনি তো কেরালায় ছিলেন। আরে তা বললে হবে, আগে বুঝতে হবে তো যে লাইভটা সাথে সাথে হচ্ছে, তারপর একটা টাইম উঠে। এখন লাইভ করছি মানে আমি কলকাতার অফিসে বসে আছি, কালকে লাইভ করছি মানে ওখানে লেখা যাবে 3 দিন বিফোর, 3 ডেজ। না আপনি তো কেরালায় আছেন বললে হবে? নিঃসন্দেহে প্রত্যেকে, আরে জাতপাত সব জায়গায় জাতপাত করলে হবে ভাই? বাইরের ছেলে কি হিন্দুরা কাজ করতে যায় না? হ্যাঁ, কত আছে, কত হাজার হাজার। আমি যেখানে মামলা করতে, আমাদের জাতের থেকে অমুসলিম ভাই যারা আছে তারা ভালোবাসে আমাকে বেশি ভাই, আমার সম্পর্কে তোমার জানা নেই।
আরে মুখ্যমন্ত্রী কিছু বলতে গেলে বলছে সেন্ট্রাল বলবে, আমি মোফাক্কেরুল কি করে বলবো বাংলাদেশের কি হচ্ছে না হচ্ছে? নিঃসন্দেহে আমার কোনো ভাই, পশ্চিমবাংলার ভাই উড়িষ্যাতে গিয়ে যদি বিপদগ্রস্ত হয়, জানা নেই, আমার কাছে যত মামলা আছে বাইরের রাজ্যের, বেশিরভাগ আমার হিন্দু ভাইদের মামলা আছে। কে সোনার কাজ করতে গেছে মেদিনীপুর থেকে অমৃতসরে ধরা পড়েছে, কে অমুক জায়গায় আছে। তো এগুলো হিন্দু মুসলমান অপরাধের কাছে, যেমন হিন্দু মুসলমান নাই, পেটের কাছে, পেটটা যে চলবে না, হিন্দু মুসলমান নাই, মাল লাগবে, মাল। আর এই মাল কামাতে গেলে বাইরে যেতে হবে, না তো জাহান্নামে যেতে হবে। যেখান থেকে হোক ইনকাম করে সংসার পরিচালনা করতে হবে। তার জন্য কেরালা, চেন্নাই, হান্নাই ফান্নাই, যেখানে ইচ্ছা সেখানে যেতে হবে। আর সেখানে গিয়ে সেটা হিন্দু হোক আর মুসলমান হোক, যদি বিপদগ্রস্ত হয়, আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, গার্জেনহীন মনে করার দরকার নেই, অভিভাবকহীন মনে করার দরকার নাই। ফেসবুকে ওই প্রোফাইলে লিখে দিলাম, मैं চৌকিদার হুঁ, मैं কি আর একটা কি বেরিয়েছিল, এগুলো লিখে দিলাম, বাংলার নবজাগরণ। আর সালা আমার লোককে গিয়ে মারছে উড়িষ্যাতে, তখন আর জাগরণ নাই, হাগরণ। তো ওই জাগরণও বলো, বাংলার নবজাগরণ, নবযুবক কি সব আছে তাকে বলো, আর ওই চকিদার ফকিদার যেই হোক না কেন, আমার বক্তব্য কোনো রাজনৈতিক দলকে নিয়ে নয়। তুমি ভাই যেই হও না কেন, যা পার্টি ফুটি কর না বাবা, দুটো পোলট্রি বেশি খা। সিপিএম কর, তৃণমূল কর, বিজেপি কর, আরো আরএসপি কর, ডিএসপি কর, যা আছে নতুন নতুন দল, লোকের থেকে তো দল বেশি, লোক এতটি, ভোটার যতটি ততটি পার্টি আছে, ছোট ছোট খুচরো পার্টিও আছে। করো যা ইচ্ছা তাই করো, কিন্তু আমার কোনো ভাই গিয়ে বাইরে গিয়ে বিপদগ্রস্ত হবে, তখন আমরা আবার, হ্যাঁ তুমি কোন পার্টি করো, হ্যাঁ তুমি কোন পার্টি করো, তুমি হিন্দু না মুসলমান না আর কিছু না আর বাঙালি রে ভাই, পশ্চিমবাংলায় থাকে, বিহার থেকে দীর্ঘদিন এসে 34 বছর ধরে যদি এখানে থাকে তো আমার পশ্চিমবাংলার, ও যেই হোক না কেন, পশ্চিম বাংলায় বসবাসকারী মানুষ, আর আমি পশ্চিম বাংলার একজন উকিল বাবু, আর আপনি পশ্চিম বাংলার একজন শুভ চিন্তা বুদ্ধি সম্পন্ন মানুষ, এটা অন্যায় হয়েছে না, হ্যাঁ এটা তো মুসলমান, হ্যাঁ এটা তো হিন্দু, বাট হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু, ভোট হয়ে গেছে, এখনো মাথায় ভোট ছুটেনি নাকি? ভোটের ভূত ছুটেনি? ছুটে গেছে তো, আবার আসবে তখন করবি ভাই, এখন আপাতত মানুষ হয়ে থাক, এখনই হিন্দু মুসলমান হতে যায় না, মানুষ হয়ে থাকতো আগে বাবা। তো এই হলো বিষয়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগামী দিন বুকের পাটা উঁচু করে একদম এরকম করে কাল থেকে যারা বাইরে কাজ করছে তাদেরকে বলছি, আপনাদের ভাই মোফাক্কেরুল ইসলাম বলছি, বুকের পাটা উঁচু করে হাঁটবে, এরকম করে, এরকম করে যাতায়াত করবে, এরকম করে। লোক যদি বলে হঠাৎ এরকম করে কেন হাঁটছিস রে, আমার ইচ্ছা।
My country, মাই ইচ্ছা। কি বলবে? কাল থেকে যারা নর্মালি হাঁটছিল তাদেরকে বলছি, বাইরে যারা কাজ করছে তাদেরকে বলছি, এরকম এরকম করে হাঁটবি। লোক জিজ্ঞাসা করবে হঠাৎ, "শ্যামল, কি ব্যাপার, এরকম করে হাঁটছো কেন?" আমার দেশ, আমার ইচ্ছা। বুঝতে পারলেন না? এরকম করে হাঁটবে। আর কেউ টেরা চোখ দেখলে চোখের উত্তর দিবে, কি হয়েছে, কেন, এই, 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 কি হয়েছে বল। একবার রুখে দাঁড়ালে উঠে পালিয়ে যাবে, যতই অন্ধকার থাক, আড়ালে আলো আছে না। একবার আমরা রুখেই না। ওই যে এখানে চুলকে দিল, বাংলাদেশের হিন্দুদের জন্য বলছেন না, উড়িষ্যার জন্য বলছেন। আরে এই বিষয়টাতে, এই সমস্ত জায়গাগুলোতে এক হতে হয় ভাই, জাত পাত কাত। কালকে ওকে মারেছে, কালকে তোর চাচাতো ভাইকে মারবে, আজকে জয়নালকে মেরেছে, কালকে শ্যামলকে মারবে, তখনও বলবে এ তো হিন্দু হ্যায়, এ তো মুসলমান হ্যায়। যে এই হিন্দু মুসলমান করতে করতে নিজে মেরে বস্তা গিয়ে আগে। মুম্বাই মহারাষ্ট্র হোক, আর মেঘালয় হোক, আর আসাম হোক, আর যেখানে ইচ্ছা সেখানে হোক, যেখানে ইচ্ছা সেখানে হোক, বুকের পাটা উঁচু করে, মোফাক্কেরুল ইসলাম কথা বলছি, বুকের পাটা উঁচু করে একদম এরকম করে হাঁটতে হবে। যা, নর্মাল না, এরকম এরকম করে হাঁটবো, বোঝাতে পারছি না মনে হয়, বসে আছি তাই, এইরকম মানে এরকম করে হাঁটবি, এই চা খা, এই চা দে, এই মুখ দে, এরকম করে হাঁটবি। লোক জিজ্ঞাসা করে, क्या बात है, ऐसा काहे হাঁট रहा है? मेरा मेरा देश है, मेरा मर्जी, मैं तुमको प्यार करूं, मैं तुमको बुका ऊंचा করে হাঁটू, मेरा मर्जी, मेरा देश। সিদ্ধার্থ চক্রবর্তী বাবু, স্যার আপনার হাঁটাটা খুব খুব ভালো লাগলো, thank you Chakraborty Babu, thank you. আরে আমার দেশে আমি এরকম করে হাঁটবো নাকি? হ্যাঁ, আমি বাংলা সে আয়া, কেন এরকম করে হাঁটবো? बंगाल का शेर है, रॉयल बंगाल टाइगर है। कहाँ से है? रॉयल बंगाल टाइगर से है। আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমি এখানে বিলাই, বিলাই টাইগার, আমি বেঙ্গল বিলাই না। রাজস্থানের যোধপুর হোক আর কর্ণাটকের ব্যাঙ্গালোর হোক, যেখানেই হোক, যেখানেই যা রে বাবা, এরকম থাকবে। আরো উঠাতে পারছি না। হ্যাঁ, কি क्या बात कर रहा है? আমরা যে মামলা করতে যাই, বিশ্বাস করুন, আমি মোফাক্কেরুল ইসলাম বলছি, মামলা করতে, তো রাখ, ইয়া কা হুয়া কা হুয়া, হুক্কা হুয়া করিস না বেশি। কালো কোট পরে আছে উকিল, তুইও উকিল, আমিও উকিল। এ কোর্ট হ্যাঁ কি থোড়ি কি এটা? তো বাইরে যখন মামলা করতে মেজাজ দেখে, এই মহারাষ্ট্রে মামলা করতে যাবে, মেজাজেই তো অর্ধেক মামলা জিতে যাবো রে ভাই। মেজাজ থাকবে বাদশার মতন। অনেকে বলে बंगाल में অনেক ये होता है, वो होता है, वो करता है, কে করতা है করতা है। আমি মোফাক্কেরুল ইসলাম এসছি, the tiger of Bengal, all the people tiger of the Bengal.
বাইরে যখন মামলা করে বাঘের মতন গর্জন করি, চোখ মুখ চেহারা দেখে অর্ধেক মামলা এমনি চোখ মুখ আর চেহারা তার হাঁটার স্টাইলে জিতে যায়। বাঘের মতো থাকবে, বেঙ্গল কা টাইগার না, আমি বিলাই হ্যায়, बंगाल से बिलाई आया है, বিড়াল আয়া है, থোড়ি হোগা। বিশ্বাস করুন, বাইরে মামলা বাঘের মতন করি, বাঘের মতন যখন ঢুকি না, অর্ধেক মামলা ঢুকা দেখে বা প্রবেশ করার স্টাইল দেখে অর্ধেক মামলা জিতে যায়। আর অর্ধেকটা আছে আইনের যা মাথায় আছে, ওটা টুস করে মারলেই শেষ খেলা। সত্যি আমার যে সমস্ত ভাইরা আছে, মানে আমি বাঙালি, মারবো বাঙালি মানে বাঙালি, কথা শেষ। ওই অনেক বাঙালি এরিয়া আছে যেখানে কাজকর্ম করে, অনেকে বলে, "এই বাঙালি, এই।" একটা দোকানে গেছি কর্ণাটকের ব্যাঙ্গালোরে, হোয়াইট ফিল্ডের কাছে। তো আমরা প্রচুর বাঙালি আছে অসুস্থ, ডাক্তার ফাক্তার দেখাতে গেছে, কে লুঙ্গি পরে ঘুরছে, কে গেঞ্জি পরে ঘুরছে, কে আর কিছু করে ঘুরছে। আমিও গেছি মামলার কাজে, তো ভাবলাম আমার ভাইদের সাথে দেখা করি, সবার সাথে দেখা সাক্ষাৎ এই ওই this that করছি। হ্যাঁ, কিছু আরে, এই সব বাঙালি, এই come, come here, come here. What you say? কি বললে তুমি? কি বললে তুমি? ইয়ার্কির সুরেও বলতে দেবো না। ইয়ার্কি করে বললে হয়তো, মানে তাচ্ছিল্যর একটা ব্যাপার আর কি। Sorry, come, come here first. ওখানে কলার ধরে নিয়ে চলে যাবো থানাতে, ওখানে ধরতে ধরতে টেনে নিয়ে চলে যাবো থানায়। তাচ্ছিল্য করা, বাঙালি বলে তাচ্ছিল্য করা, টানতে টানতে কোমরে দড়ি বেঁধে থানায় নিয়ে চলে যাবো যে দেখ, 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 पकड़ो इसको, पकड़ो इसको। झुकेगा नहीं, बात कर रहा है, झुकेगा नहीं, झुकिए देगा, झुकिए देगा, ऐसे नहीं होगा, झुकेगा नहीं। ফায়ার है। বাঙালি মানে কি? রয়্যাল বেঙ্গল টাইগার। না, আমি বিলাই হ্যায়। তো তুমি বিলাই হলে তো তোমাকে ভাই ভিজা মাটিতে দিবে, হেগে দিবে। তো আগামী দিন যে সমস্ত ভাইরা বাইরে কাজ করে তাদেরকে বলছি, দেখ অন্যায় করিসনি তো আবার মাথা নিচু কিসের রে? হ্যাঁ, ওখানকার একটা মহারাষ্ট্রের মেয়ের গায়ে হাত দিয়ে দিয়েছে, লাত খাবি। ওখানকার কোনো কোথাও কাজ করতে গেছে, চুরি করে নিয়েছে, জুতা খাবি, ওটা আলাদা জিনিস। লোভ সামলাতে পারেনি, ওই একটা মেশিন চুরি করে নিয়েছে, লাত খাবি তো কি? বাইরে গিয়ে কাজ করতে গিয়ে আমি চোর স্বভাবের মানুষ, ওখানে গিয়ে একটা মেশিন চুরি করে লাত খাবি, ওটাতে কিছু করার নাই। ওখানে গিয়ে মহারাষ্ট্রে গিয়ে মহারাষ্ট্রের একটা মেয়ের, কম বয়সী মেয়ের প্রেমে পড়ে গিয়ে এই ওই this that করে দিয়েছে, লাত খাবি আইনের চোখে, ওইটা আলাদা জিনিস। কিন্তু আমি বাঙালি, ভোটার কার্ড দেখা, আধার কার্ড দেখা, মারবো এমন কানপটিতে না, আমাদেরকে তো জীবনে বলে না, উকিল সাহেব आपका I card দেখিয়ে। আরে বাপ রে বাপ, অত দূর গল্পই যেতে দিই না, তার আগে গল্প শেষ। মানে হাবভাব এমন থাকে যে ও যে কোর্ট, অন্য উকিলেরই না আমি I card দেখে নি, এরকম অবস্থা। বুঝতে পারলেন না? হাব ভাব এমন থাকে, হাব ভাব করে যে যায় কি না বাঘের মতো, তো পারলে ও আমার I card কি চেক করবে, ওরই চেক না করে নি আমি স্ক্যানার দিয়ে। চোখটাই তো এক্স রের মতন, দেখে এক্স রে করে নেবো। बात कर रहा है। Hello brother and sister, all the people of Bengal, like a tiger यार, शेर है। হাসি মুখে গোটা ভারতবর্ষ জয় করার নাম বাঙালি। কর্ম করে নিজের পশ্চিমবাংলাকে ভারতবর্ষের সামনে উঁচু করার নাম বাঙালি। বুঝতে পারলেন না? চলবে রে। এ ভাই, এই যে কে তিন পয়সার চ্যাংড়া যে আধার কার্ড দেখতে চাইছে, একদিন যদি সবকে বলি যে আয় চলে আয়, আয় ঘুরে আয়, বাড়ি আয়, একদিন যদি লাটাইটা এরকম টেনে নেওয়া যায় পুরা ভারতবর্ষ থেকে, এই আয় তো 10 দিনের জন্য চলে আয়, বাড়ি চলে আয়, হ্যাং হয়ে যাবে ইন্ডিয়া। <laughs> बात कर रहा है। হ্যাঁ, বুঝতে পারলেন না? আয়, হ্যালো শ্যামল, চলে আয় তো 10 দিনের জন্য আয় তো, আয় ডাক সবকে ডেকে নে, খেলা শেষ। খাবি কি রে এটা নিয়ে ভাব আগে, আধার কার্ড দেখবে ন্যাংটা কোথাকার। <laughs> খাবে কি সেটা নিয়ে ভাগ। এই হলো বিষয়। মজুমদার বাবু, thank you. হ্যাঁ, অভিজিৎ দাস, thank you. তো এই হলো বিষয়। এই নাজমুল, ভিডিওটা শেয়ার করে দে তো, দে পাঠা, উড়িষ্যার কে আছে কি আছে না আছে পাঠা, দেখ, তারপর দেখছি। দে, বল যে হ্যাঁ বলেছি, একদম লিঙ্ক করে শেয়ার করে পাঠিয়ে দে, যেমন তাই করুক। তারপর দেখছি। আশ্চর্য, গার্জেনহীন ভাবছে। কেউ না, इसको गाली दे दे दिया, इसका आधार कार्ड देख लिया, उसका বাপের মাথা খা লিয়া। গার্জেন নাই? আমরা কি? আমার ভাই কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হবে, আর আমরা কি শুভ চিন্তা বুদ্ধি সম্পন্ন মানুষ? এত সহজ? পশ্চিমবাংলার বাইরে তামিলনাড়ুর কোয়েম্বাটুর হোক বা আর কোথাও হোক, যাচ্ছে তাই, ঝাড়খণ্ড হোক আর বিহার হোক, আরে বাঙালি মানে আমার ভাই, মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, জাতপাত দেখি না রে ভাই, হিন্দু হোক আর মুসলমান হোক। আমার অফিসে যারা আছে তাদের কাছে খোঁজ নিও, লিস্ট দেখে নিও, প্রত্যেকদিন আসে কে আর কার মামলা বেশি করি। আশ্চর্য কথা। All are my brother, love you, I love you, you love me. मैं दिल दे चुके सनम। এই সেদিন একটা মামলা করতে গেছিলাম, একটা পুলিশকে বলছিলাম, अरे जब दिल दे दिया है काहे में टेंशन कर रहा है, दिल दे चुके सनम। বুঝতে পারলেন না? दिल दे दिया है तो क्या है सनम, सब सनम है।
উড়িষ্যাতে আগামী দিন যে সমস্ত তিন পয়সার ফড়িং এই সমস্ত আধার কার্ড ফাধার কার্ড দেখতে চাইছে, তাদেরকে বলছি, অবিলম্বে সতর্ক হয়ে যাও, না হলে অনেক রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে অনেক দিক থেকে। আইনটা আমরা বুঝি না রে ভাই, তুই আধার কার্ড বুঝিস নাকি? <laughs> আমরা আইন বুঝি, আমরা সংবিধান বুঝি। আধার কার্ড খোকা মানুষ, ও আধার কার্ড বোঝে, আমরা সংবিধান বুঝি, আমরা আইন বুঝি, আমরা কোর্ট বুঝি। এমন আমাদের, আমরা যেদিক দিয়ে যাই না, বলে অনেক সময় কাহাবাত হ্যায় কে উকিল যেদিক দিয়ে যায় 3 মাস ঘাস জন্মায় না। একটা যদি একবার মাথায় নিই না, আতা মাঝি সাটাকলি, একবার যদি বলে যে আতা মাঝি সাটাকলি, ওখানেই মশারি টেঙে বসে যাব। উড়িষ্যাতে গিয়ে মশারি টেঙে বসে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আবার কথা হবে। এবং বর্তমান যারা আছে তারা এই বিষয়গুলো দেখছে, আমরাও নজর রাখছি। ভালো থাকুন।